Hi everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। হ্যাঁ, আজকে শুরু করেছি বাজার থেকে। আজকে কর্তামশাইয়ের সাথে আমিও চলে আসছি বাজারে। তো সকালবেলায় শুধু ভাত করেছি, করে রেখে সবজি কিছু কেটে রেখে আমিও আসছি ওর সাথে। তো একটু ফল বাজার করব আর আমার কিছু টুকটাক গাজর, শসা, বিনস এগুলো নিব। তো এগুলোর জন্যই বললাম চলো তাহলে আজকে আমাকেও নিয়ে চলো। তো ওগুলো বাজার টাজার করে এসে তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিলাম কিন্তু, কারণ সকালের খাবার হয়নি, তো সকালে খাবে ওর জন্যই আজকে প্রথমে বসালাম আর কি ওই বাটা মাছটা পাতুরি, মানে ঝালি। তো ওটা একটু তাড়াতাড়ি হয় বলে ওটাই আগে করলাম। তো বাটা মাছটা ঝালি হচ্ছে, আর যে দেখতে পেলে মূলোর ধারা, আলু বেগুন এগুলো দিয়ে মাছ চচ্চড়ি করব, আর মেয়ের জন্য করব ডিম, আর হচ্ছে ওদিকে ভুট্টাটা পাখির জন্য সেদ্ধ করব। আর এদিকে দেখো বাজারের ব্যাগ কিন্তু এখনও খালি করিনি আমি, তো এগুলো খালি করতে একটু দেরি আছে, কারণ বেশি মাছ টাছ আজকে আনা নেই, মানে আনা হয়নি, আগের দিনই এনেছে। তো ওর জন্য আজকে ফল আর কিছু সবজি ছিল, ওর জন্যই যে পরে ওগুলো ফাঁকা করবো, আজকে আগে রান্নাটা সারি। আর চচ্চড়িটা করতে জানো তো, চচ্চড়িটা না আমার অনেকটা সময় লাগে। এই ছোটো মাছ চচ্চড়ি হচ্ছে আমি জল ছাড়া করি, ওর জন্য একটু সময় নিয়ে করতে হয়, গ্যাস আঁচ কমিয়ে কমিয়ে করতে হয় আর কি। তো চচ্চড়িও হয়ে গেছে। আর এখানে বসিয়েছি মেয়ের জন্য ডিম সর্ষা, সর্ষা দিয়ে, হ্যাঁ আজকে ডিমটা মেয়েকে সর্ষা দিয়ে করে দেব। ওই সাদা সর্ষাটা বেটে নিয়েছিলাম, তো ওগুলো, আর ডিমটা হচ্ছে হাফ করেছি, তো একটু টেস্ট হয় কিন্তু, তোমরাও করে খেয়ে দেখতে পারো, এটা কিন্তু একটু আলাদাই টেস্ট হয় সর্ষা বাটা দিয়ে ডিম। আর নামানোর আগে অল্প একটু ধনে পাতা দিয়েছিলাম। তো খেতে মেয়ে বলেছে খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে, আমি খাইনি, আমার একটু পেটের প্রবলেম চলছিল তো আমি খাইনি, তো মেয়ে খেয়ে বললো কিন্তু ভীষণ ভালো হয়েছে মা। তো এই বাজার থেকে সবজিগুলো তো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, ফলগুলো বার করলাম আর কি, ঝুড়িতে ঢুকাবো। এই মৌসম্বি, বেদানা, আপেল আর কলা, এদিকে এনেছি শসা, বিট, গাজর, আর আমার জন্য একটা ডালিয়া এনেছি। তো এগুলোই এগুলোই আনা হয়েছে, এগুলো এখন ঢুকাবো পরিষ্কার করে আর কি।
তো তারপর হচ্ছে রান্না তো সব হয়েই গেছিলো। এটা হচ্ছে সন্ধেবেলায়। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি আমি ভাইফোঁটাতে কী কী গিফট পেলাম। হ্যাঁ, ভাইফোঁটা তো হয়ে গেছে দু তিন দিন হয়, তো তোমাদের সাথে শেয়ার করাই হচ্ছিল না আর কি। তো চলো, এই যে দেখতে পাচ্ছ কাঁথাটা, এটা কিন্তু একটা কাঁথা, মানে ভীষণ সুন্দর। দাদা কোথার থেকে যেন এনেছে, তিনটে কাঁথা এনেছে আর কি। বৌদি একটা রেখেছে, আমার ভাইয়ের বউকে একটা দিয়েছে, আর আমাকে একটা দিয়েছে। তো ভীষণ সুন্দর। এখন হালকা, মানে এখন তো গরমটা অনেক কমে গেছে, তো এই সময়টা কিন্তু এই কাঁথাটা ভীষণ প্রয়োজন। আমরা কিন্তু কাঁথা ভীষণ ভালোবাসি। আর এই যে সেলিব্রেশন চকলেটটা দেখছো, এটা আমার ভাই দিয়েছে, আমার কাকাতো ভাই। আর এই খামে যে টাকা আছে আমার ভাই দিয়েছে আর কি টাকা। আমার দাদাও কিন্তু টাকাও দিয়েছে, কাঁথার সাথে টাকাও দিয়েছিল, তো আর ভাইও টাকা দিয়েছে। তো দুটা টাকা মিলিয়ে কিন্তু আমি একটা শাড়িও নিয়েছি, তোমাদেরকে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো ওইদিকে রান্নাও, রান্না বলতে আমি ভাত করেছি শুধু, পরে বেগুন ভাজা করব। তো ভাত করতে করতে দেখছি পাশ দিয়ে একটা ঠাকুর নিয়ে যাচ্ছে। আমাদের পাশে একটা পুজো হয়েছে মায়ের, তো মায়ের ওই ঠাকুরই নিয়ে যাচ্ছিল, বিসর্জন ছিল আজকে, তো ওটাই নিয়ে যাচ্ছিল। সাথে সাথে আমিও একটু ক্যাপচার করে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর হচ্ছে মেয়ে ওদিকে পড়ছে, চলো দেখাই, মেয়ে পড়ছে আর আমি ভাত করছি। তো এই তো, আর ভাত করে একটু নিচে যাব, পায়েল আর মায়ের শাশুড়ি মায়ের সাথে একটু কাজ আছে, তো নিচে একটু যাব। ওর জন্যই কিন্তু আজকে একটু তাড়াতাড়ি বসিয়েছি। তো ওই দেখো মেয়ে পড়ছে, আর সামনেই তো মেয়ের ফাইনাল এক্সাম, নভেম্বরে কিন্তু লাস্টের দিকে মেয়ের কিন্তু ফাইনাল এক্সাম আর কি। তো ওদিকে ভাতও বসিয়েছি, আর দেখো সোয়া আটটা বাজে, বললাম না একটু তাড়াতাড়ি বসানো হয়েছে, কারণ একটু কাজ আছে, মানে নিচে যাব আর কি, ওর জন্য। ওই ঠাকুর ঘরের লাইটও ইসে করতে হবে, ঠাকুরকে শয়ন দিতে হবে আর কি। তো যাই হোক, আর কর্তামশাই কিন্তু এখনও আসেনি, ও পড়াতে গেছে, পড়িয়ে এসে ও একটু কাজ আছে বললো আর কি, তো একজনের বাড়িতে যাবে আর কি। তো যাই হোক, এখন ফাঁকাই আছি, আর মেয়ে পড়ছে তো বেশিক্ষণ নিচে থাকতেও পারি না, ওকে একা রেখে তো আর থাকা যাবে না, তো ওর জন্যই। চলো আমার ভাত হতে হতে, মানে তোমাদের সাথে গল্প করতে করতে ভাতও হয়ে যাবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।